আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সান্ডা নামক প্রাণীটির কিছু জানা অজানা তথ্য নিয়ে। আপনি কি জানেন এমন একটি প্রাণী আছে যার তেলের দাম এবং সোনার দামের চাইতেও অনেক বেশি, যার নাম শুনলেই গ্রাম বাংলার মানুষ রোমাঞ্চিত হয়ে ওঠে। আজকে আমরা জানবো সেই রহস্যময় সান্ডা প্রাণী সম্পর্কে। সান্ডা এমন এক প্রকার প্রাণী যা দেখতে টিকটিকির মতো এবং এটি একটি সরীসৃপ প্রাণী। এর বৈজ্ঞানিক নাম বার্নস এবং একে বাংলায় বলা হয় সান্ডা বা গুইসাপ। এটি মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং আশেপাশের অঞ্চলগুলোতে পাওয়া যায়। এর শরীর লম্বাটে, লেজ মোটা এবং ত্বক আঁশযুক্ত হয়। পূর্ণবয়স্ক সান্ডার দৈর্ঘ্য দুই থেকে পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। সান্ডা প্রাণী সাধারণত বনজঙ্গল, খালপাড় এবং জলাভূমি এবং গ্রামের ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে। তারা মূলত মাটির গর্তে বসবাস করে এবং রাতে সক্রিয় হয়। গরম ও আর্দ্র পরিবেশে তাদের জন্য সবচাইতে বেশি উপযুক্ত। সান্ডা মূলত মাংসাশী প্রাণী। তারা ছোট প্রাণী যেমন ব্যাঙ, মাছ, পোকামাকড়, এমনকি পাখির ডিম পর্যন্ত খেয়ে থাকে। এরা খুব চতুর এবং দ্রুতগতির শিকারী। চোখ ও জিহ্বার সাহায্যে তারা শিকার খুঁজতে বের হয়। সান্ডা প্রাণী সবচাইতে বেশি পরিচিত সান্ডা তেলের জন্য। লোকবিশ্বাস অনুসারে সান্ডা তেল পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধিতে কার্যকর করে, যদিও বৈজ্ঞানিকভাবে এটি প্রমাণিত নয়। তবে এই বিশ্বাসের কারণে অসাধু শিকারীরা সান্ডার তেল বিক্রি করতে শুরু করে। এটি সম্পূর্ণ অবৈধ এবং প্রাণী নির্যাতনের শামিল। সান্ডা অনেক জনপ্রিয় এবং বিশেষ জায়গায় বিপণন করতে পারে। বাংলাদেশ ও ভারত সহ অনেক দেশে এটি সংরক্ষিত প্রাণী হিসেবে বিবেচিত। বন্যপ্রাণী সংরক্ষণ আইন অধীনে সান্ডা শিকার করা বা বিক্রি করা আইনত দণ্ডনীয় অপরাধ। এদের সংরক্ষণের সচেতনতা বৃদ্ধি এবং সময়ের দাবি সবসময় রয়েছে। সান্ডা শুধু একটি প্রাণী নয়, এটি প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুসংস্কার এবং মিথ্যা বিশ্বাসে প্রচারিত হয়ে একটি নিরীহ প্রাণীকে হত্যা করা অনৈতিক, তেমনি পরিবেশের জন্য এটি ক্ষতিকর। চলুন প্রকৃতিকে ভালোবাসি, প্রাণীদের বাঁচায়, সান্ডাকে বাঁচাতে আমাদের এগিয়ে আসতে হবে। আপনি যদি এই ধরনের অজানা এবং রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবেন। ধন্যবাদ।